সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আম বাগানে চলে আসছি। আপনারা হয়তো বিরক্ত বোধ করছেন, প্রতিদিনই হয়তো আমের ভিডিও দিচ্ছি, ছবি দিচ্ছি। আসলে ব্যাপারটা এরকম নয়, কারণ প্রত্যেকটা দিন না দেওয়ার কিছু নাই। কারণ এটা আপনাদেরকে না দেখালে আপনারা খাবেন কি করে? হ্যাঁ? আপনাদেরকে এটা দেখতে হবে, নিতে হবে, খেতে হবে। এই যে একটা বিষয় কাজ করে, তারপরে প্রতিদিন যে আপডেট করার বিষয়টা, যে সবাই যে আম নিবে খাবে বিষয়টা এমন নয়, বা বিক্রির জন্য উদ্দেশ্যেই যে এটা করতে হচ্ছে বিষয়টা এমন নয়। এটা হচ্ছে ফজলি, আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ফজলি এগুলো। আলহামদুলিল্লাহ, আজকে এখনও দেখেন কি পরিমাণ আম আছে। আল্লাহ সহায় বলে হয়তো সব কিছু এভাবে টিকিয়ে রাখা হচ্ছে, কারণ এত বৃষ্টির মধ্যে এত কষ্ট করে আজকে হচ্ছে 29 তারিখ জুলাইয়ের। সো আপনাদের কি অবস্থা হয়ে আছে আমি দেখি। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, আগামী পরশু দিন অবধি রাখার প্ল্যানিং আছে, মানে আমি এটা 31 তারিখে শেষ করব বাগান, এরকম প্ল্যানিং আছে। বিশেষ করে ফজলিটা, যদিও এখন সবার বাগানে ফজলি নাই। হ্যাঁ, এই যে দেখেন সাইজ দেখছেন, অলমোস্ট কেজি খানেক হবে। বৃষ্টির কারণে এই যে দাগটা দেখতেছেন, অতিরিক্ত যে দাগের বিষয়টা প্যাকেটের গায়ে লেগে থাকার কারণে হয়তো অনেক সময় দাগটা হয়ে যায়। হ্যাঁ, কারণ বৃষ্টি বেশি হলে পারে এই প্রবলেমটা হয়। দেখানোর চেষ্টা করতেছি। বিষয়টা হচ্ছে যে এইটা আজকে পারবো না, প্যাকেটটা আবার আমি মুড়ে রেখে দিব, কারণ shit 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 shit. এই যে, তো আপনাদেরকে চেষ্টা করতেছি আমি এই বাগান থেকে। আর আশা করছি আমার গৌড়মতি আম যাচ্ছে রেগুলারলি, বাগানে যেতে পারিনি, ইনশাল্লাহ আগামীকালকে গৌড়মতি বাগানে যাব। প্রত্যেক দিনই আম যাচ্ছে, বাট সময়ের অভাব, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক যেতে পারতেছি না। এই যে দেখেন কি পরিমাণ আম। তো আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন। এই যে এক একটা এক একটা এক এক কেজি করে এখন পাকাগুলো টোয়ানো হবে, বাদ বাকিটা হয়তো পরশু দিন পর্যন্ত রাখার একটা ব্যবস্থা বা চেষ্টা থাকবে। আপনারা সে পর্যন্ত ভালো থাকেন। দেখাই আপনাদের একটু, এই যে পাকা টোয়াচ্ছে আর কি।